এক ব্যক্তি প্রশ্ন করেছে, ঘুমের সময় আমরা কোথায় অবস্থান করি? তো চলুন ধীরে ধীরে বিষয়টি বোঝা যাক। এই প্রশ্নটি আমরা উপনিষদের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করব। উপনিষদের দৃষ্টিতে মনুষ্য জীবনে চারটি অবস্থা রয়েছে। প্রথম অবস্থা হল জাগ্রত অবস্থা, অর্থাৎ যখন আমরা জেগে থাকি তখন আমাদের মন ইন্দ্রিয়ের মাধ্যমে, অর্থাৎ চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক দ্বারা বাইরের জগৎ অনুভব করে। এই জাগ্রত অবস্থায় আমাদের চিন্তা, ভাবনা, ভয়, আনন্দ সবই সক্রিয় থাকে। দ্বিতীয় অবস্থা হল স্বপ্নময় অবস্থা। এই স্বপ্নময় অবস্থায় শরীর ঘুমিয়ে থাকে, কিন্তু তখনও মন সক্রিয় থাকে। মন তখন নিজের ভিতরের স্মৃতি, চিন্তা, ইচ্ছা, ভয় ইত্যাদির ছবি তৈরি করে, আর এটাকেই আমরা স্বপ্ন বলে থাকি। অর্থাৎ মন তখন বাইরের জগতে নয়, নিজের অভ্যন্তরীণ জগতে কাজ করে। এর পরবর্তী অবস্থা হলো গভীর নিদ্রা বা সুসুপ্তি অবস্থা। এই অবস্থায় মন সম্পূর্ণভাবে নিস্তব্ধ হয়ে যায়। কোনো চিন্তা নেই, কোনো স্বপ্ন নেই, কোনো অনুভব নেই, শরীর বিশ্রামে পড়ে থাকে। এই অবস্থায় মন অচেতন হয়ে যায়। আসলে ঘুমের সময় আমরা সুষুপ্তিতে অবস্থান করি। এই তিন অবস্থার পরেও আছে তুরিয়া অবস্থা, যেখানে মন সম্পূর্ণভাবে অতিক্রম হয়ে যায় এবং শুধু চেতনা থেকে যায়। এই অবস্থায় গভীর ধ্যান বা মুক্তির অভিজ্ঞতা হয়ে থাকে। প্রথম অর্থাৎ জাগরণে আমাদের মন বাইরের জগতে অবস্থান করে। পরবর্তী অবস্থায় স্বপ্নে আমাদের মন ভিতরের জগতে কাজ করে। গভীর নিদ্রায় আমাদের মন অচেতন অবস্থায় পড়ে থাকে এবং তুরীয় অবস্থায় এই মনের মুক্তি হয়ে যায়। আজ এ পর্যন্তই। এরকম আরও গভীর অর্থপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।